আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর, দীর্ঘ আড়াই মাস পর মানিকগঞ্জ এগ্রো ফার্মের আমাদের ভেজিটেবল গার্ডেন থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এটা আমাদের শিমের মাচা। নিচের অংশে দেখা যাচ্ছে অনেক সিম ধরে আছে। পিছনের দুই মাস যাবত অনেক সিম নেওয়া হয়েছে এখান থেকে। আমি দেশের বাইরে থাকার কারণে সেগুলো আপডেট আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আলহামদুলিল্লাহ দেশে এসেও যে নিজের গাছের সিম খেতে পারবো এটা সত্যি ভালো লাগছে। বরবটি আছে, এটা সিমের আমাদের অনেক বড় একটা মাছ। এটা নিচের অংশ, থোকা থোকা সিম, মাশাআল্লাহ। সিম দেখলে প্রাণ ভরে যায়, মাশাআল্লাহ। নিচের অংশে পাতার চেয়ে সিম বেশি। এটা উপরের হাইওয়ের পাশে বাগান থাকার কারণে প্রচুর ময়লা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা কলার কাঁদি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে বরকত দিয়েছেন। শিম, এপাশে কলা গাছ, আর এই পাশে আমাদের পেয়ারা বাগান। এই গাছটি এটা ভিতরে পিঙ্ক পেয়ারা হবে, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো গোল্ডেন এইট। পেয়ারা আসছে আলহামদুলিল্লাহ। এই যে একটা পেয়ারা অলরেডি চলে আসছে কলমের চারা। পাশে যেগুলো রয়েছে ওগুলো, এটা গোল্ডেন এইট, এটাও কলমের চারা। এপাশে আছে আলহামদুলিল্লাহ। শীতের কারণে একটু জীর্ণ শীর্ণ অবস্থা। এই যে আছে, এপাশে আছে। হাইওয়ের পাশে থাকার কারণে প্রচুর ধুলাবালি গাছের গায়ে। এই যেটা আমাদের থাই বারো মাসি কাটিমন, আলহামদুলিল্লাহ বছর মুকুল না আসলেও আগামীতে আসবে ইনশাআল্লাহ। ওকে, সেলফি পরিবহন।
যাই হোক, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা বিষয়, এই পেঁপে গাছগুলো অনেক কষ্ট করে পেঁপের বীজগুলো সংগ্রহ করেছিলাম সুদূর থাইল্যান্ডে থেকে। নিজেই থাইল্যান্ডে গিয়ে পেঁপের বীজগুলো আনছিলাম, কিন্তু গাছ অনেক সুন্দর, কোনো পেঁপে নাই। এ পাশেও আরো অনেক বড় গাছ আছে, এই যে অনেক বড় গাছ, কিন্তু পেঁপে নাই। কারণটা কি বুঝলাম না, আল্লাহ ভালো জানে। এ পাশে আছে থাই কাটিমন। কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। মাশাআল্লাহ, সুন্দর, পাখিগুলো খুবই সুন্দর। ওকে, এটা লাউয়ের মাচা ছিল, এখন আর লাউ নাই, ইনশাআল্লাহ আবার হবে। এই আমাদের কদবেল গাছ। ওকে, ধন্যবাদ সকলকে।